হেরোইন পাচার করতে গিয়ে সামশেরগঞ্জে গ্রেফতার তিন মাদক কারবারি। শনিবার সকালে SamsherGanj থানার চকসাপুর 12 নম্বর জাতীয় সড়ক এলাকা থেকে গ্রেফতার করা হয় তাদের। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম হামিদুর রহমান, ইসমাইল শেখ এবং আলিউল রহমান। তিনজনেরই বাড়ি মালদা জেলার কালিয়াচকে। ধৃতদের কাছ থেকে 350 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করেছে জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত SamsherGanj থানা পুলিশ। হিরোইনগুলো পাকুড়ের দিক থেকে নিয়ে এসে সামশেরগঞ্জে এসেছিল তারা। হাত বদল কিংবা কাউকে সাপ্লাই দেওয়ার উদ্দেশ্যেই হিরোইনগুলো নিয়ে এসেছিল বলে প্রাথমিকভাবে জানতে পেরেছে পুলিশ। আগামীকাল অর্থাৎ রবিবার ধৃতদের বহরমপুরের বিশেষ আদালতে পাঠিয়ে হেফাজতে নেবে SamsherGanj থানার পুলিশ। পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
স্যার, চেয়ারে তলে করলেন।
গোলে গোলে পুরো বের করে নিয়ে আসেন না স্যার।
আমি নির্দোষ স্যার, আমি লেবারের কাজ করি আর খাটি স্যার। পাঁচটা ছেলে মেয়ে আছে ছোট ছোট। আমার ব্যাগ আছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শিক্ষা সংবাদ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ভারত সরকার স্বীকৃত জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ অনুমোদিত পিয়ারাপুর জাতীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি চলছে। এই সেন্টার 2024 সালে জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ থেকে মুর্শিদাবাদে প্রথম স্থান ও ভারতবর্ষের টপ 50 অ্যাওয়ার্ড, এছাড়াও ডায়মন্ড সেন্টারে সম্মানিত হয়েছে। আমাদের কম্পিউটার সেন্টারে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার মাধ্যমে computer diploma, CCA, DTP, DDTP, Tally youth, GST, এছাড়াও আরও 20টি কোর্স যত্ন সহকারে শেখানো হয়। প্রতিটি কোর্স শেষে পাওয়া যাবে ভারত সরকার স্বীকৃত সার্টিফিকেট, যা ভারতবর্ষের সমস্ত সরকারি ও বেসরকারি কাজে গ্রহণযোগ্য। আমাদের সার্টিফিকেট অনলাইন ভেরিফিকেশন করা যাবে। আর হ্যাঁ, বিশেষভাবে মনে রাখবেন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য থাকছে বিশেষ সুযোগ।
ডিপ্লোমা কোর্সের সাথে থাকছে এআই ও ই প্রবেশ কোর্স সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও বিভিন্ন আকর্ষণীয় গিফটস। তাই আর দেরি না করে আজই ভর্তি হন ভারত সরকার স্বীকৃত জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ, মুর্শিদাবাদে প্রথম স্থানপ্রাপ্ত কম্পিউটার সেন্টার পিয়ারাপুর জাতীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে। আমাদের ঠিকানা বাবু ব্যানার্জি, পিয়ারাপুর, পাঞ্জাব ব্যাংকের নিকট, জঙ্গিপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 6297562870 এই নাম্বারে। মনে রাখবেন, আমাদের আসন সংখ্যা সীমিত, তাই আর দেরি কেন, আজই আসুন কম্পিউটার সেন্টারে।